আসসালামু আলাইকুম। আজকে আমি 4 থেকে 10 মাস বয়সী ছেলে বাবুর জন্য ফতুয়া কাটিং আর হচ্ছে সেলাই করে দেখাবো। তো এখানে কাপড় আছে হচ্ছে দুই টুকরো। তো দুই টুকরা কাপড় দিয়ে আমি ফতুয়াটা বানিয়ে দেখাবো। তো আমি একটা কাপড়ের উপরে আরেকটা কাপড় রাখছি, তো দুই ভাঁজ দুই ভাঁজ করা, মানে টোটাল 4 ভাঁজ করা। তো এখানে পুট নিচ্ছি হচ্ছে 4 ইঞ্চি আর আর্মহোল নিচ্ছি 4.5 ইঞ্চি। আচ্ছা, 0.75 ইঞ্চিতে দাগ কেটে নিচ্ছি আর্মহোলের কাছে শেপ দেওয়ার জন্য। তো আমি শেপ দিয়ে নিলাম। আর টোটাল কাপড়টা লম্বা ছিল হচ্ছে 13 ইঞ্চি, আর সেলাইয়ের পরে দেখা যাবে 11.75 ইঞ্চি বা 12 ইঞ্চি থেকে যাবে। আর আমি এখানে বডি নিয়েছি 6 ইঞ্চি, মানে সেলাই সহ। গলার কাছে এখানে নিচ্ছি 1.75 ইঞ্চি আর লম্বা নিচ্ছি 2.5 ইঞ্চি সামনের গলার জন্য। আর পিছনের গলার জন্য লম্বা নিচ্ছি হচ্ছে 1 ইঞ্চি। তো আমি দাগ কেটে নিচ্ছি আর গলার শেপ দিয়ে নিচ্ছি। তো এখন দাগ অনুযায়ী আমি ফতুয়াটা কেটে নেব। এই জন্য আমি প্রথমে পিছনের গলা থেকে কেটে নিচ্ছি। আচ্ছা, আমি এখানে দাগ অনুযায়ী যা যেমন ছিল ঠিক এই দাগ অনুযায়ী আমি পুরো ফতুয়াটা কেটে নেব। প্রথমে পিছনের অংশটা কেটে নিয়ে তারপরে হচ্ছে
ফতুয়ার নিচের দিকের ঘের বডি যা নিয়েছি তার থেকে শুধু একটু বেশি নিয়েছি, হাফ ইঞ্চির মতন। এছাড়া সমানই, যেহেতু ছেলে বাচ্চার ফতুয়া তো বেশি মানে ঘের বেশি হবে না। তো এই যে সামনের গলা কেটে নিয়েছি, আর সামনের গলার সামনের যে কাপড়টা, এই কাপড়টার মাঝ বরাবর কেটে নিয়েছি বুতাম সেট করার জন্য। বুতাম সেট করার জন্য যে পট্টি লাগাবো সে পট্টি কেটে নিয়েছি। বাম দিকের পট্টি 1.75 ইঞ্চি আর ডান দিকের পট্টি 2.5 ইঞ্চি। আর এখন এই যে এক পাশের কাপড় নিয়েছি, এর উপরে পট্টিটা লাগানোর জন্য কাপড়টার উল্টো সাইড এবং পট্টিটাও উল্টো সাইড রেখে এভাবে একসাথে জয়েন করে দিচ্ছি। এখন পট্টি কাপড়টাকে উল্টিয়ে সোজা পাশে নিয়ে আসব। সোজা পাশে নিয়ে এসে আবার আরেকটা ভাঁজ দিয়ে তারপরে এর উপরে সেলাই দিয়ে দেব। প্রথমে ছোট একটু ভাঁজ দিয়ে তারপর আবার একটা ভাঁজ দিয়ে রেখে তার উপরে সেলাই দিয়ে দেব।
তো আমি এরকম আরেকটা যে কাপড় আছে সামনের ওই সাইডটাকেও অফ ক্যামেরায় রেডি করে নিয়েছি। আর এখন এই দুইটা সাইডকে পিছনের যে পার্ট আছে ওই পার্টটার সাথে এভাবে জয়েন করে দিচ্ছি। অবশ্যই এখানে দুইটা দুইটা করে সেলাই দিতে হবে কাঁধের কাছে। তো আমি দুইটা করে সেলাই দিয়ে নিয়েছি। আর এখানে গলার কাছে পট্টি দেওয়ার জন্য এক স্কেল থেকে 2 সুতা বেশি নিয়েছি, মানে 1 ইঞ্চি 2 সুতা বেশি, 1 ইঞ্চি 2 সুতা নিয়েছি। এরকম করে কাপড় কেটে নিয়েছি এভাবে আড়াআড়িভাবে। হাতার কাছেও পট্টি দেওয়ার জন্য আমরা এই একইভাবে কাপড় কেটে নেব। তো গলায় আমি পট্টিটা সেলাই করে দেখাচ্ছি যে কিভাবে করতে হবে। কাপড়টা হচ্ছে মানে ফতুয়াটা উল্টো সাইড রেখে আর পট্টি কাপড়টাও তার উপর দিয়ে তারপরে প্রথমে একটা সেলাই দিয়ে দিতে হবে। এরপর পট্টি কাপড়টাকে সোজা সাইডে নিয়ে যেতে হবে, ফতুয়ার সোজা সাইডে নিয়ে গিয়ে কাপড়টাকে একটু মুড়িয়ে দিয়ে তারপর সেলাই দিয়ে দিতে হবে। হাতার পট্টিও একইভাবে লাগাবো, একইভাবে লাগাতে হবে। তো আমি একটা পাশের হাতার পট্টি লাগিয়ে দেখাচ্ছি। তো পট্টির কাপড়টা যদি ছোট হয় সেক্ষেত্রে এভাবে সেলাই দিয়ে নেব, আড়াআড়ি করে দুইটা কাপড় একসাথে করে নিয়ে তারপরে সেলাই দিয়ে দিতে হবে।
গলায় যেভাবে পট্টি কাপড় লাগিয়েছি সেই একইভাবে হাতার কাছেও পট্টি কাপড় লাগাবো। এই যে ফতুয়াটা উল্টা সাইড থেকে, ফতুয়ার উল্টা সাইড থেকে কাপড়টাকে এভাবে সেলাই করে দিয়ে কাপড়টাকে এভাবে সেলাই করে দিতে হবে। কেচি দিয়ে একটু একটু করে কেটে দিচ্ছি যাতে টান না ধরে। এখন কাপড়টাকে উল্টিয়ে সোজা সাইডে নিয়ে আবার একটু বর্ডার দিয়ে তারপর উপর দিয়ে সেলাই দিয়ে দিতে হবে। তার একটা পাশ আমি অফ ক্যামেরায় করে নিয়েছি। ফতুয়ার সাইডে সেলাই দেওয়ার জন্য নিচ থেকে 2.5 ইঞ্চিতে দাগ কেটে নিয়েছি, 2.5 ইঞ্চি উপরে দাগ কেটে নিয়েছি, আর পাশে হাফ ইঞ্চি কাপড় রেখে তারপর সেলাই দিয়ে দিচ্ছি। মানে 2.5 ইঞ্চি নিচে মেয়েদের যে কামিজের পাশে যে ই থাকে, ফাড়া থাকে, ওইরকম থাকবে। তো আমি উপর থেকে 2.5 ইঞ্চি যেখানে দাগ কেটে নিয়েছিলাম এই পর্যন্ত সেলাই দিয়ে নিয়ে এসেছি। এখানে অবশ্যই অবশ্যই দুইটা করে সেলাই দিতে হবে। তো একইভাবে আমি অন্য পাশটাও সেলাই করে নিয়েছি। এখন এখানে সাইড ফাড়া যে এখানে সেলাই দেব, তো এই জন্য কামিজে ঠিক যেভাবে সাইড সেলাই করি ওভাবেই করতে হবে। প্রথমে একটা ভাঁজ দিতে হবে, তারপর আরেকটা ভাঁজ দিতে হবে, আর তারপরে সেলাই বসিয়ে দিতে হবে। এরপর মেশিনের নিডলটাকে ঘুরিয়ে একটু সেলাই দিয়ে তারপর অন্য পাশটাকেও দুইটা ভাঁজ দিয়ে সেলাই দিয়ে দিতে হবে। আর এখন নিচ থেকে সেলাই করে দিচ্ছি, নিচে বর্ডার দিয়ে দিচ্ছি। মানে প্রথমে ছোট করে একটু ভাঁজ করে তারপরে আরেকটু একটু মোটা করে একটা ভাঁজ দিয়ে দিয়েছি। এভাবে পুরো ফতুয়ার পুরোটা যে ঘের আছে ঘেরটা সেলাই করে দিচ্ছি।
এই তো ফতুয়াটা সেলাই করার পরে এমন হয়েছে। আর এখন আমি বোতাম ঘাট আর হচ্ছে বোতাম লাগিয়ে দেব।
এই তো আমার ফতুয়া সেলাই করা ডান। কেমন হয়েছে কমেন্টে জানাবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।